আসসালামু আলাইকুম। আমি এর আগে একবার দেখেছিলাম যে আলিমা থেকে আমি অনলাইনে একটা সামান কিনছি, এই যে এই স্পিকারটা, মাইকটা কিনছিলাম। এখন দ্বিতীয়বার আবার আলিমাতে অর্ডার করছি যে সামানগুলো কীরকম দেয়। যারা অনলাইনে অর্ডার করবেন আপনারা দেখে শুনে অর্ডার করবেন, কারণ এরা সামানগুলো ভালো দেয় না। আমার এটা মনে হয় এক গ্রামও নাই ওজন। এখন আমি একটা ব্লান্ডার আর পরে একটা চুল কাটার মেশিন, একটা শেভের মেশিন অর্ডার দিছিলাম। এখন এই যে বক্স দেখা যায় কিনা জানি না, এই যে দেখেন, এই যে আমার নাম, এই যে অ্যাড্রেস, আর এই যে সামানের বিপরীত এখানে দেওয়া আছে। কিন্তু একটা ব্লান্ডার ওজন কতটুকু এটা তো সবাই জানেন। আমার মনে হয় এক পা মানে পাঁচশো গ্রাম হইব না, বা আড়াইশো গ্রাম যেটা আমার মনে হয় ওইটা হইব না। আমি একটা ব্লান্ডার অর্ডার দিছি, দুইটা শেভিং মেশিন অর্ডার দিছি, কিন্তু এরা আমার যে সামান দিছে আমার মনে হয় না এই হাফ কেজি হইব কিনা। তারপর আপনাদের সামনে খুলি, এই যে নতুন, আমি এখনও খুলিনি, এখন আমি আনবক্স করবো যে আসলে এটা কি দিছে, যে অনলাইনে আসলে সামানগুলো ভালো দেয় কিনা, সেটাই আজকে দেখাবো। বিসমিল্লাহ বিসমিল্লাহ বলে খুলতেছি। এই যে এটা হচ্ছে শেভিং মেশিন। প্রথম শেভিং মেশিনটাই দেখি, মানে যখন ছবি দেখি অর্ডার দিছিলাম, দেখলাম যে না জিনিসগুলো ভালোই আছে, কিন্তু এখন অর্ডার দেওয়ার পরে যে অর্ডার দিছি, যে কিস করছে তিনটা না চারটা কিস করছে, কিন্তু আল্লাহ জানে ভিতরে কি দিছে, মেশিন আছে না খালি খোঁজ দিয়ে দিছে আল্লাহ জানে। সবারই দেখাইতেছে যে আসলে অনলাইনে অর্ডার দিলে আপনি কি ঠকবেন না জিতবেন, দেখবেন। হ্যাঁ হ্যাঁ, ওই যে এটা বলে শেভিং মেশিন। ওমা, এই যে মেশিন দিলাম তিনটা, দিল যে একটা। আমি এটা অর্ডার দিছি তিনটা, এটা ছোটোটা, এর বড় একটা আছে, আর একটা শেভিং মেশিন আছে, কিন্তু আমার দিছি তো একটা। এ একটা ঠক খাইলাম। এই অনলাইনতে সামান কিনতে সাবধান। দেখুন, চাইলাম অর্ডার দিছে একটা, দিছে আর একটা, এটা পাইলাম না, এটা দুই নম্বরই করছে আমারে। আমার আরো দুইটা সামান দেয়নি, কিন্তু আমার থেকে কি জানি কারণে তিরিশ রিয়াল নিছে। আর এটা হচ্ছে ব্লান্ডার।
এই যে ব্লান্ডার, চারশো ওয়াটের একটা চারশো ওয়াটের একটা ব্লান্ডার, আমার মনে হয় এক পা হইব না ওজন। আমার এটাকে ভাঙানি, এই যে অবস্থা। তো অনলাইন থেকে সামান কিনতে সবাই সাবধানে কিনবেন, কারণ ধোক্কা পড়ে যাবেন। এটা দিছে কিন্তু স্টিলের, সেটা ঠিক আছে, কিন্তু আমার মনে হয় না এটা বেশি দিন টিকবে না, জিনিসটা ভালো হলে নেই। ভালো থাকবেন সবাই।